তো গাইস চলে আসলাম ঢাকা সনি শপে। তো আপনাদেরকে একটু ঘুরে দেখাই, একটু এক্সপ্লোর করা যাবে
কেন?
যদি পারমিশন থাকে তাহলে একটু করবো।
কিসের জন্য
মানে আমার গ্রাহকরা আছে তো, ওনারা দেখে যদি কখনো আসে আর কি,
বুঝি না।
মানে আমার যে সাবস্ক্রাইবার লোকেরা আছে ওনারা দেখবে, দেখার পর আপনাদেরটা প্রচার হবে যদি আসে কখনো। এমনি করে নিয়ে যাবো, সমস্যা নেই, কোনো কিছু জাস্ট দেখাবো।
আপনি কিসের কই থেকে আসছেন?
আমি সাভার থেকে আসছি,
সাভার থেকে এখানে কিসের জন্য?
আসছি ঢাকায় বোনের বাসায়, এখন ব্লগ ব্লগ করতেছি। তো দেখা দেখায় তো কোনো প্রবলেম আমি মনে করি না যে হবে, তারপর আপনাকে বলে নিলাম আর কি,
অনুমতি নাই, কিন্তু মানে এটা কিসের জন্য করবেন এটা তো
সেটাই তো বললাম আপনাকে, বললাম
সাইফুল ভাই
একটু প্লেসটা ঘুরে একটু মানে ইউটিউবের জন্য আর কি নিয়ে যাব।
ঠিকানা এখানকার দিতে হবে।
ঠিকানা আমি তো বলেই দিছি দর্শকদের, আমি ঢাকায় আসি, ঢাকা সনি শপে। এখন এটার যে নাম ওটাও উল্লেখ করে দেবো, সমস্যা নাই। আমি তো সাভারের ঠিকানা দেবো না, আপনারা তো বুঝেনি, যেখানকার যেটা ঠিকানা ডিটেলস ওটা দিতে হবে। ভিডিও কি করা যাবে? শর্ট দুই মিনিট। তো গাইস চলে আসলাম ঢাকা সনি শপে। এখানে ওনাদের কাছে পারমিশন নিয়ে নিলাম। আমার হাতে সময় আছে মাত্র দু মিনিট, তো দু মিনিট আপনাকে এটা ঘুরে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা দেখার পর যদি ভালো লাগে এখান থেকে কোনো পণ্য কেনার আগ্রহী থাকলে এখানে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডিসকাউন্টের ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, জাস্ট আপনারা আসবেন, পছন্দ হলে ওনাদের কাছ থেকে আপনারা যে ডিসকাউন্ট নিয়ে নেবেন। এখানে বড় বড় টিভি দেখা যাচ্ছে, কোনটা কত ইঞ্চি সেটা আমি জানি না, কিন্তু দেখে আপনারা অনুমান করতে পারবেন। হ্যাঁ, এখানে ডিসপ্লেটা আপনারা দেখুন কি চমৎকার। লাইফ তো একটাই, টিভি যদি কিনবেন বড় থেকে একটাই কিনেন, কেনার পর বাসায় রাখেন, নিয়মিত দেখেন। কারণ আমাদের এই অনেকগুলো টিভি দেখছেন। তো গাইস এই হচ্ছে টিভি কালেকশন সনি শপে বর্তমান যেটা অ্যাভেলেবেল আছে। তা আসলে আপনারা, আমি বের হওয়ার পর এই দোকানের নাম উল্লেখ করে দিব, আপনারা ঠিকানা দিয়ে দিব, আপনারা চাইলে এই এই স্থানে এসে যোগাযোগ করবেন। এই টিভিটা হচ্ছে সবচেয়ে বড়। এটা ভাই এটা কত ইঞ্চি?
একশো। সনি একশো ইঞ্চি এই টিভিটা বুঝতে পারতেছেন অসাধারণ, একটা দেয়ালের সমান তো বলা যেতে পারে। তো আপনারা দেখতে পারতেছেন এইচডি কোয়ালিটি, কি সুন্দর ভিউ। এটা থাকলে রুমে আপনাদের আর হলে যাওয়ার প্রয়োজন হবে না, এটা থেকে আপনারা হলের সম্পূর্ণ মজা নিতে পারবেন। তো এই হচ্ছে টিভির প্রাইস। টিভির প্রাইসটা হচ্ছে এই যে এখানে। আর বড় টিভিটার প্রাইস আপনাদের দেখাচ্ছে এলইডি এলইডি টিভি, এই হচ্ছে প্রাইস। তো ফ্রিজও আছে এখানে, ফ্রিজটা সম্ভবত অন্য কোম্পানির, দশ বছরের ওয়ারেন্টি। কালারটা জোস। তো এই কালারগুলো একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করতেছি, আমার হাতে সময় মাত্র দুই মিনিট, এক মিনিট অলরেডি হয়ে গেছে। তো এই হচ্ছে এই হচ্ছে ওয়াশিং মেশিন। হ্যাঁ, তো এখানে এলজি, আচ্ছা। আর এখানে হচ্ছে এসি কালেকশন, দশ বছর ওয়ারেন্টি আছে, হুম গ্যারান্টি আছে, পাঁচ বছরের গ্যারান্টি আছে, এভাবেই। তো এ হচ্ছে ফ্যান, এই হচ্ছে ফ্রিজ, আর এই হচ্ছে ফ্রিজ। এগুলো মাংস রাখার জন্য বেস্ট ফ্রিজ। আর এই হচ্ছে কিছু আইটেম। সব মিলিয়ে মোটামুটি সবটি অনেক সুন্দর গোছানো। তো আসলে আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নামটা কি যেন? সাইফুল। সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডিসকাউন্টের কথা আমি বলবো না, ভাইয়া যদি ডিসকাউন্ট যতটুকু পারে আপনাদের জন্য করে দিবে। আপনারা এখানে এসে আপনার যে পণ্য প্রয়োজন সেগুলো কিনে নেবেন। আপনাদের তো সব কিছু দেখানো হলো ঘুরে ঘুরে কী কী পণ্য আছে। আর এটা মান্থলি বা ইয়ারলি ব্যাপী এটাকে নতুন পণ্য আনা হয়। তো আপনারা এই শপের সাথে সবসময় কানেক্টেড থাকবেন, একটু যোগাযোগ রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।